আসসালামু আলাইকুম, Medicare watch twenty ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আর কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মারাত্মক একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে মেয়েদের যোনিপথে বা গোপন অঙ্গে চুলকানি ও কুসপেসরা। মেয়েদের গোপন অঙ্গে বা যোনিপথে কুসপেসরা চুলকানি খুবই মারাত্মক একটি সমস্যা। এর থেকে মেয়েদের বড় ধরনের সমস্যা হতে পারে। এর জন্য যে সকল মা বোনরা এই সমস্যা এর জন্য যে যে সকল মা বোনরা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের আশেপাশে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা এই সমস্যায় ভুগছেন তারা যেন উপকৃত হতে পারে। কারণ এই ধরনের সমস্যাগুলো লজ্জায় কেউ বলতে পারে না। ভিডিওটি ভিডিওটি আশা করি শেয়ার করে দিবেন। তা না বাড়িয়ে শুরু করা যাক। মেয়েদের গোপন অঙ্গের সমস্যা খুবই ভয়াবহ এবং মারাত্মক একটি সমস্যা। এটি কি কারণে হয়? এটি হয় মূলত হয় মূলত ফাঙ্গাল ইনফেকশনের কারণে। এটি হয় গোপন অঙ্গ বা যোনিপথ সবসময় ভিজা ভিজা থাকলে। এটি হয় গোপন অঙ্গ বা যোনিপথ ভিজা থাকার কারণে। আপনারা অবশ্যই টয়লেট করার পর অবশ্যই শুকনো বা সুতি কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে ভালো করে মুছে নেবেন বাহির সাইড। এবার আসি সহবাস করার পর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা ঘুমাবো। এতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে না না ঘুমাই তাহলে কিন্তু গোপন অঙ্গ বা যোনিপথে ফাঙ্গাস সৃষ্টি হয়। আমরা অবশ্যই সহবাস করার পরে অবশ্যই গোপন অঙ্গ বা যৌনিপথ ভালোভাবে পরিষ্কার করে ঘুমাতে যাব। মাত্র একটি ক্রিম এবং একটি ক্যাপসুল, একটি ট্যাবলেট, এই তিনটি দিয়ে আমি আজকের এই চিকিৎসা দিব আপনাদেরকে। আসি এগুলোর নাম কি? এগুলোর নাম হচ্ছে, ক্রিমটি হচ্ছে অ্যাফান ক্রিম। অ্যাফান ক্রিম কীভাবে ব্যবহার করবেন? ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই যোনিপথ বা যৌনাঙ্গ যে আক্রান্ত স্থানটি অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর শুকনো বা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন। ক্ষত স্থানে ক্রিমটি ব্যবহার করবেন দিনে দুই বেলা। ক্যাপসুল ক্যাপসুল হচ্ছে ফ্লোগাল ওয়ান ফিফটি অর্থাৎ দেড়শো এমজি ফ্লোগাল ক্যাপসুলটি সাত দিন পর পর চারটি ক্যাপসুল খাবেন। এটি অবশ্যই বড়া ফেটে খাবেন। আর এই এই ট্যাবলেটটি গর্ভ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধ। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধ এই ক্যাপসুলটি। এবার আসি ট্যাবলেটটি। ট্যাবলেটটি হচ্ছে এলসেট ট্যাবলেট। এলসেট ট্যাবলেটটি হচ্ছে প্রতিদিন রাত্রে শোয়ার সময় একটি ট্যাবলেট খাবেন, এলসেট ট্যাবলেটটি খাবেন। এরপরও আপনারা একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।